আমাদের মধ্যে অনেক ব্যক্তি রয়েছে, যার চাকরি ব্যক্তি হোক, রাজমিস্ত্রি যারা হেডমিস্ত্রি আছে তিনারাই হোক, যারা ধন সম্পদশীল জমি জায়গা রয়েছে, তাদের অধিকাংশ লোকের জাকাত ফরজ হয়ে গেছে, কিন্তু তারা জাকাত দেয় না। অধিকাংশ লোকের হজ ফরজ হয়ে গেছে, কিন্তু তারা হজ করে না। তাদের কি এই মাল, যে মালে জাকাত দেওয়া হয় না, যে মাল সে অন্যায় সে মাল নিয়ে রেখেছে, যে মাল সঠিকভাবে উপার্জন করেছে সে ঠিক আছে, কিন্তু সঠিক জায়গায় যদি সে ব্যয় না করে তাহলে কিন্তু তাকে পাকড়াও করবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন যে পাঁচটি প্রশ্ন করবে, তার মধ্যে একটি প্রশ্ন এটা হবে যে সে মাল কোথা থেকে উপার্জন করেছিল এবং সে কোথায় ব্যয় করেছিল, খরচা করেছিল। আমাকে আল্লাহ তাআলা ধন সম্পদশীল ব্যক্তি বানিয়ে দিয়েছে, টাকাশীল ব্যক্তি বানিয়ে দিয়েছে, আর আমি যদি সেই টাকা ধন সম্পদ সঠিক জায়গায় সঠিকভাবে যদি আমি কাজে না লাগাই, তাহলে সেই ধন সম্পদ কাল কিয়ামত মাঠে আপনাকে ধরবে। যদি আমি সঠিকভাবে জাকাত না দিই তাও ধরবে। সেই মাল যখন আপনাকে আপনার কর্ণে আপনার শরীরে ছাঁকা দেবে, তখন আপনি বলবেন, সে মাল আপনার মাল বলবে, আনা কানসুকা আনা মালুকা, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, যাকে তুমি উপার্জন তো করেছিলে ঠিকই, কিন্তু তুমি সঠিকভাবে ব্যয় করোনি, সঠিকভাবে খরচা করোনি, এই জন্য তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে। তাই এই আয়াতগুলো থেকে একটি বলার উদ্দেশ্য হচ্ছে যে মাল সম্পদ সন্তান সন্ততি এগুলো আমাদের দুনিয়াবি সৌন্দর্যময় ঠিকই, কিন্তু সেগুলোকে আমাদেরকে সঠিকভাবে সঠিক জায়গায় ব্যয় করতে হবে, খরচ করতে হবে। যদি আমরা আমাদের সন্তান সন্ততি এবং মাল সম্পদ এবং দুনিয়ার ভালোবাসার মধ্যে আমরা পড়ে যাই, তাহলে কিন্তু আমাদের পরকাল বা আখিরাতের জন্য দুর্ভাগ্য রয়েছে। অর্থাৎ আমরা পাকড়াও হয়ে যাব। আমরা সেই মিজানের খাতায় হয়তো আল্লাহ তাআলা যখন আমাদেরকে প্রশ্ন করবে তখন আমরা কিন্তু ধরা খেয়ে যাব। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না দুনিয়া হুলুওয়াত ওয়া খুসরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়া হচ্ছে শ্যামল সবুজ, এবং আল্লাহ তাআলা বলছেন আমাল হায়াতু দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন, এই দুনিয়া হচ্ছে খেল তামাশা ও ক্রীড়া কৌতুক ব্যতীত আর কিছুই নয়। খেল তামাশা বলতে শুধু কেলাম খেলা নাকি ভাবছেন? রাত্রি জেগে মানে টুর্নামেন্ট করে কেলাম বোর্ড খেলা, এটাই হচ্ছে মানে খেল তামাশা, এটাই দুনিয়া। হ্যাঁ, খেল তামাশা বলেছে, খেল আপনি খেলুন, শারীরিক যেটা আপনার উপকার হবে সেই খেল খেলুন। আপনি সারা রাত জুড়ে মানুষকে অশান্তি করে মায়েকে টুর্নামেন্ট করছেন, ক্যারাম বোর্ড খেলছেন, যে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা না করা পর্যন্ত লিখেন না, কিন্তু এমন কিছু গুনাহ রয়েছে যেগুলো মুখে উচ্চারণ করলে আল্লাহ তাআলা গুনাহ লিখে দেবেন। যেমন একটি জুয়া, কেউ যদি বলে এসো আমি জুয়া খেলবো, আল্লাহ তাআলা লিখে দিবেন তার পাপ, অথচ সে গুনাহ করেনি, আর তুমি তো করাচ্ছ, যে করছে যে করাচ্ছে সমান অধিকারী হবে, সে গুনাহগার সে হবে।
আমি আপনি ভেবে নিয়েছি যে এটি হচ্ছে সাধারণ খেলা, সাধারণ গেম, কিন্তু আদেও কি যে খেলাগুলো আমরা খেলছি, যে খেলাগুলো আমরা দিচ্ছি, করাচ্ছি, সেগুলো কি শরীয়ত সম্মত? যে টাকা আমরা উপার্জন করছি খেলার মাধ্যমে হোক বা হালাল হারাম উপার্জনই করছি, যে কোনো পন্থায় হোক না কেন, সেগুলোকে আমরা আদৌ খেয়াল রাখছি? রাখছি না। আমরা এটা ভেবে নিয়েছি যে শুধু দুনিয়াতে কিভাবে সম্পদ উপার্জন করব, কিভাবে আমরা টাকা উপার্জন করব, তাতে হালাল হোক হারাম হোক কোনো দেখা দেখি নেই, শুধু আমাদের টাকা আর টাকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেক উম্মাতের জন্য কিছু ফিতনা ছিল, কিছু ফিতনা ছিল প্রত্যেক উম্মাতের জন্য। ওয়া ফিতনাতি উম্মাতি আল মাল, এবং আমার উম্মাতের জন্য ফিতনা হচ্ছে মাল।